ওই
হ্যাঁ,
হাত ধোবে, চলো, হাত ধোবে, এসো।
হাত ধুয়েছি এক্ষুনি, ও ধুই তো শেষ।
হাত ধোবে, তুমি ভাত খেয়েছো না? হাত ধোবে, হাত ধোবে। তুমি এই এই টয়লেটে কোনো কিছু করতে পারবে?
হ্যাঁ পারবো, খেতে পারবো না।
হ্যাঁ পারবে?
গর্ভ শুদ্ধ করে, এক ফোঁটা গর্ভ শুদ্ধ করে পঞ্চ।
একবার একবার খেতে হয়, একবার খেতে হয় পঞ্চগর্ভের সময়, তাই গান হচ্ছে, নাচো নাচি আর আনন্দের দুধের বাট টানি। কি মজা লাগছে নাচতে নাচতে বাট টানতে, অথচ বাটে দুধ নেই। যা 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 খেয়ে নে, যত পারিস এবার খেয়ে নে, যত পারিস খেয়ে নে এবার দুধ। ওই
হ্যাঁ,
হাত ধোবে, চলো, হাত ধোবে, এসো।
হাত ধুয়েছি এক্ষুনি, ও ধুই তো শেষ।
হাত ধোবে, তুমি ভাত খেয়েছো না? হাত ধোবে, হাত ধোবে। তুমি এই এই টয়লেটে কোনো কিছু করতে পারবে?
হ্যাঁ পারবো,
হ্যাঁ পারবে?
খেতে পারবো না।
কুলিকুচি করতে পারবে, মুখ ধুতে পারবে, ভেবেছো? কেউ কি আছো মায়ের দলের মতো? মায়ের মতো, সরি মায়ের দলের মতো না, মায়ের মতো কি কেউ আছো? মায়ের দলে, তাই তো?
গরুর পেচ্ছাপ পটিতে আমার ঘেরা নেই
কিন্তু এটা তো আমাদের না খেলে অশুদ্ধ, শুদ্ধ হয় না, তাই না?
না। গর্ভ শুদ্ধ করে, এক ফোঁটা গর্ভ শুদ্ধ করে পঞ্চগর্ভ
একবার একবার খেতে হয়, একবার খেতে হয় পঞ্চগর্ভের সময়, তাই তো? চল
পঞ্চামৃত পঞ্চগর্ভ।
চল শ্যামলী, মাঠের আজকে মাঠটা একটু চেক করে নি। নেই
কিচ্ছু দুধ নেই না,
মোটামুটি কালকের মতো নেই গাইস।
ঘাস খেয়েছে, কাল আর ঘাস পাইনি।
ঘাস আর কোথায় পাবো বলো? চলো মাঠে এনে দাও, হাতে আমি এবার তেলটা নিয়ে আগে।
নে এসো সোনা এসো।
मोहब्बत से ज्यादा मोहब्बत है तुमसे, ये दिल कह रहा है कसम से कसम से, तुम्हें चाहता हूँ मैं। এই বাবা কি কি সুন্দর ভাবে দেখে আছে, মনে হচ্ছে কিছুই জানে না। দেখো দেখো, টয়লেটের উপরে আমার বসতে হচ্ছে। যদি নড়াচড়া করেছিস না আজকে, যদি বালতিতে দুধ ফেলে দিস বা পা তুলে দিস, তোর আজকে একদিন কি আমার একদিন। সত্যি বলছি, আজকে তোর মজা দেখিয়ে ছাড়বো। চল, পেছনের বাঁটগুলো এমন বেঁকিয়ে রেখেছিস মনে হচ্ছে দুধে ভর্তি। ও কয়েক টান মারতে না মারতে পুরো হাত থেকে স্লিপ খেয়ে যাচ্ছে, দুধ কোথায় চলে যাচ্ছে, বুঝলে মা? এমন করে বাঁটটা রেখেছে মনে হচ্ছে বেঁকিয়ে, কত দুধ না হবে, বাঁট টানলে দুধ নেই, শেষ।
টাকা দেবো আজকে, ওই ভিটামিনের ওষুধটা এনে দিত, রোগা হয়ে যায়, ওষুধও হবে আর শরীরটাও ভালো।
ওই ওই খাওয়ালে হবে না, এবার অন্য ভিটামিন আনতে হবে।
মোহনদার কাছে ফোন করে জেনে নিতে হবে এর থেকে ভালো কি আছে।
হ্যাঁ, একটু শরীরটা সুন্দর করার জন্য, শরীর সুন্দর করার জন্য খাওয়ানোর দরকার শুধু। ঘাস, কাঁচা কাঁচা ঘাস খাবে, তাহলে একদম দারুণ হয়ে যাবে দেখতে। দারুণ।
কাঁচা ঘাস এ মরশুমে পেলো পাইনি।
এ যখন একটু মোটা সোটা হয়ে যায় কিন্তু দেখতে ভালো লাগে না, পুরো সাদা ধবধবে হয়ে যায় ধোয়ালে।
হম, চান করানো হয় না, চান না করালি দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, শুধু স্নান করাবো করাবো করে হচ্ছেই না। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করেছো যে হচ্ছে সকাল থেকে শ্যামলীর কি কি ট্রিটমেন্ট করা হয় সেই ভিডিওটা, তো সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আসবে, এখন একটু কয়েকদিন পরে আসবে, ঠিক আছে? তো
বিছানায় হিসু করেছি নাকি বাবু?
তো সেই ভিডিওটা কিন্তু আসবে। আর তার আগে তোমরা এই ভিডিওগুলো দেখে নাও, আমার শ্যামলীর ভিডিও। আচ্ছা, কালকে তার একটু বাঁটগুলো, সামনের বাঁটগুলো টেনে মজা পেয়েছিলাম, আজকে অতটা মজা নেই। বাবা, আহ মশাই সেরকম দিচ্ছে। আর আজকে কিন্তু আমার শ্যামলী অনেক লক্ষ্মী হয়ে দাঁড়িয়ে আছে, এখনো নড়াচড়া করেনি।
ওই ওই লক্ষ্মী বলেছে, আবার এই পা তুলছে।
ও বেশি প্রশংসা করা যাবে না বুঝলে, বেশি এক্সাইটেড হয়ে পড়ে। এই মশা না, এগুলো মাছি, মাছি কামড়াচ্ছে, পুরো জ্বলিয়ে দিচ্ছে।
জ্বলন্ত জ্বলন্ত
কি শোনা, কি মাছি?
জ্বলন্ত।
জ্বলন্ত মাছি, মানে জ্বলিয়ে দিচ্ছে বললাম তাই বলছো?
এটা তো তোমার
গান হচ্ছে নাচো, গান হচ্ছে নাচো, শ্রেয়ান গান হচ্ছে নাচ, নাচি আর আনন্দের দুধের বাট টানি। কি মজা লাগছে নাচতে নাচতে বাট টানতে, অথচ বাটে দুধ নেই।
জাল কাটতে পারে। ওই ওই ওইটা
মা ছেড়ে দাও, চলো সরস্বতী পুজোর বিসর্জনের নাচ, গান হচ্ছে তো এত নাচতে ইচ্ছে করছে কি বলবো, সেরম বাজনা ডিজে।
এখন এই তাহলে লক্ষ্মী হয়ে
<laughs> আজকে পাশাপাশি দুধ দিয়েছে না, হ্যাঁ কোনা কোনি দুধ দিয়েছি। এই হাত থেকে স্লিপ করে বাইরে চলে যাস কেন? হুম
अरे कहना क्या चाहते हो?
সেই গানটা গাও, সাইকেল নিয়ে যেটা গিয়েছো
কোনটা? না আমি কেন
লজ্জা লাগে।
শ্যামলী।
ছি রে ছি রে শ্যামলি ছি, ছি রে ছি রে শ্যামলি ছি। ধনকে দেখলো তুই ননিসের মনকে চিনলু না, সোনাকে চিনলু, মানাকে চিনলু, মানুষও চিনলু না। তারপরে এগুলো না অনেক মানে কি বলবো, আমি পারবো না। তা শ্যামলি তোকে আমি বলে দিচ্ছি, তুই সোনা ধনকে চিনলি, মনকে চিনলি, তোর গোয়ালিনীকে চিনলি না। একটু দুধ দে বেশি করে, তাই না? দুধ দিল না। ছি রে ছি রে ছি রে শ্যামলি ছি ছি ছি। তো চলো নাকাবন্দি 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 গান। তো গাইস চলো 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 ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো আজকে অনেক নাচতে নাচতে দুধ দুয়ে নিলাম, গান টান চলছে, তো সেই গানটা কানে আসছে আর বেশ নাচতে ইচ্ছে করছে, তো আনন্দ। আর শ্যামলের দুধটা একটু বাট্টা আনতে আনতে নিচেও নিলাম। তো চলো, এই হচ্ছে আনন্দ, এই হচ্ছে দুদিনের জীবন, দুদিন আনন্দ করবো, চলে যাবো। তো সবাই আনন্দ করতে থাকো। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। টাটা।